টাকা পয়সা আমার কাছে অতটা নাই, যা ছিল তা তো বুঝতেই পারছেন। আর এই যে মামার কাছে পাঁচ হাজার টাকা ধার করেছি, ঠিক আছে। আর
অর্থই সকল অনর্থের মূল। ছবির এ ব্যক্তিদের অর্থের এমন লেনদেনকে চোখের দেখায় স্বাভাবিক মনে হলেও লেনদেনের কারণটা অস্বাভাবিক। এখানে একজন পুলিশ কর্মকর্তা ঘুষের টাকা বুঝে নিচ্ছেন আসামির কাছ থেকে। ভিডিও ফুটেজে যে অর্থ লেনদেনের দৃশ্য দেখা যাচ্ছে, সেখানে যিনি অর্থ গ্রহণ করছেন তিনি হলেন অপরাধ তদন্ত বিভাগ সিআইডির উপপরিদর্শক ওবায়দুর রহমান, আর যিনি অর্থ দিচ্ছেন তিনি হলেন সাভারে চার বছরের শিশু শাওন অপহরণ মামলার মূল আসামি মোহাম্মদ মাসুম। এভাবেই গত এক বছর ধরে গুনে গুনে টাকা নিচ্ছেন ওবায়দুর রহমান। ফলে প্রকাশ্য দিবালোকে ঘুরে বেড়াচ্ছে আসামি আর গতি হারাচ্ছে শিশু শাওন নিখোঁজ মামলার কার্যক্রম।
আগে জিজ্ঞেস করবেন যে আসছিল কিনা, ঠিক আছে ছেলেটা।
ছবিতে আরও দেখা যায়, মামলার তদন্ত কিভাবে পরিচালনা করতে হবে সে বিষয়ে সিআইডির কর্মকর্তা ওবায়দুর রহমানকে দিক নির্দেশনা দিচ্ছে আসামি মোহাম্মদ মাসুম। সে অনুযায়ী আশ্বাসও মিলে এসআই ওবায়দুর রহমানের সাথে থাকা সহকারীর কাছ থেকে।
তো ওটা ই হয়ে যাবে, খালাস। পাচ্ছে না খালাস তো অবশ্যই হওয়ার কথা, কারণ আমরা যেহেতু তদন্তে নামছি, একটা না একটা কিছু তো পাওয়া যাবে।
এ বিষয়ে জানতে চাইলে শিশু শাওনের বাবা সুমন টেলিফোনে এটিএন নিউজকে জানান, গত এক বছর ধরে একের পর এক মামলার তদন্ত কর্মকর্তায় পরিবর্তন হচ্ছে, কিন্তু কোনো অগ্রগতি নেই।
আমার ছেলের কোনো বিচারই পেলাম না। পুলিশ আইছিল, সেটির কাছে দিয়ে দিল, সেটিও তো কোনো এটার অ্যাকশন মোশন কিছুই নেয় নাই। দুই তিনজন আহে গাড়ি লয়, সাদা একটা গাড়ি লয় আহে, আয় মনে করেন যে এলাকার সবার একটু জিজ্ঞাসা জিজ্ঞাসা করে, আমাকে জিজ্ঞাসা করে, ঠিক আছে, তারা মনে করেন যে জায়গা ওই একই কথা বলে যে আমরা এটা দেখতাছি। একদিন আমার ফোন দিয়ে দিছে, আমি তো কাজে ছিলাম, পরে আমার বাসায় গেছে, আমি ছিলাম না। পরে বলছিল যে ভাই আইছিলাম কিছু খরচ পাতি দিতেন। পরে বললাম যে ভাই আমি বাসায় পাঁচশো টাকা রেখে আইছি, আর ওটা তো আমার বাসায় বাজার সদাই করে লাগছে, আমার কাছে কোনো টাকা টোকা নাই, আমি টাকা পয়সা দিতে পারবো না।
এসআই ওবায়দুর রহমানের এমন কর্মকাণ্ড আর শিশু শাওন নিখোঁজ মামলার অগ্রগতি সম্পর্কে জানতে চাইলে ক্যামেরার সামনে কথা বলতে রাজি হননি সিআইডির কর্তা ব্যক্তিরা। তবে সিআইডির বিশেষ সুপার মোহাম্মদ আবু সুফিয়ান টেলিফোনে এটিএন নিউজকে জানান, এ বিষয়ে দ্রুতই ব্যবস্থা নেওয়া হবে। তবে কি হবে সেই ব্যবস্থা সেটাই এখন দেখার বিষয়। Samdani Haque Nazum, A T N news, Dhaka.